আপনি কি জানেন সিন্ডিকেটের কারণে আমরা আমাদের হামজাকেও হারাতে পারি? বাংলাদেশ জাতীয় ফুটবল দলে কী পরিমাণ সিন্ডিকেট চলছে আজকের ভিডিওতে তার কিছু প্রমাণ দেখাবো। এজন্য ফুটবল খেলা নয়, টিম ম্যানেজমেন্ট, কোচ, খেলোয়াড় এবং দেশীয় ক্লাবগুলোর সমন্বয়ে লেখা কোনো এক গল্পের স্ক্রিপ্ট। হামজার আগমনে বাংলাদেশ ফুটবল সমর্থকদের মনে এমন এক দমকা হাওয়া বইছে যা নাড়িয়ে দিয়েছে সিন্ডিকেটের খুঁটি। তারই প্রমাণ মিলেছে ভারত ম্যাচের পরে যখন সাংবাদিকরা এবং ফুটবল সমর্থকরা পাল্টা প্রশ্ন রেখেছে কোচ এবং টিম ম্যানেজমেন্টের কাছে। তো সিন্ডিকেট খুঁজতে এমন কিছু কারণই তুলে ধরছি। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাম্প্রতিক ভারত ম্যাচে বসুন্ধরা কিংসের একচেটিয়া প্রভাব আবারও স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। ম্যাচের শুরুর একাদশে 6 জন ছিল বসুন্ধরা কিংসের খেলোয়াড়। তার মধ্যে তপু বর্মন, তারেক কাজী, রাকিব হোসেন নর্মালি দলে থাকার কথা। ম্যাচের পরে ম্যাচ পারফরমেন্সের ধারাবাহিকতার অভাব থাকা সাদউদ্দিন, উল্লেখযোগ্য কোনো সাফল্য না থাকা ও অ্যাকুরেসি না থাকা মুজিবুর রহমান জনি এবং আন্তর্জাতিক পর্যায়ে ম্যাচের পরে ম্যাচ নিজেকে না প্রমাণ করতে পারা অনভিজ্ঞ শেখ মোরসালিন শুরুর একাদশে কী করছেন? তো চলুন এবার আসি দ্বিতীয় প্রশ্নে। ম্যাচের মোট 5 বদলিতে 4 জনই বসুন্ধরা কিংসের খেলোয়াড়। ঘরোয়া লিগের খেলায় যিনি ঠিকমতো দলে সুযোগ পান না সেই চন্দন রায়কে নামানো হয়েছে বদলি খেলোয়াড় হিসেবে। একদমই নতুন, যিনি কোনো পারফরমেন্সই এখনও দেখাতে পারেননি সেই সোহেল রানা জুনিয়রকে কেন নামানো হয়েছে বদলি খেলোয়াড় হিসেবে? দুর্বল পারফরমেন্সের কারণে দল থেকে বারবার বাদ পড়া ফাহিম ফয়সাল কীভাবে বদলি খেলোয়াড় হিসেবে নামেন? দীর্ঘদিন ধরেই যিনি ফ্লপ, যাকে আমরা লর্ড নামে চিনি, সেই সোহেল রানা সিনিয়র কীভাবে বদলি খেলোয়াড় হিসেবে নামেন? তাদের যোগ্যতা একটাই, তারা বসুন্ধরা কিংসের খেলোয়াড়। এবার আসি ভাই মূল প্রশ্নে। বারবার যখন সহজ গোল মিস হচ্ছিল তখন ঘরোয়া লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েও আলামিন মাঠে নামতে পারেননি। আমাদের দলের সবচেয়ে অভিজ্ঞ এবং সবচেয়ে ফিট খেলোয়াড়দের একজন আমাদের ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকে মাঠে নামানো হয়নি। দুর্দান্ত এবং উড়ন্ত ফর্মে থাকা কাজেম শাহকে ম্যাচের ঘণ্টাখানেক আগেই ইনজুরির অজুহাতে বাদ দেওয়া হয়েছে।
হামজাকে বক্স টু বক্স হিসেবে ডিফেন্স ও আক্রমণ উভয় পজিশনে লিঙ্ক আপ করা যেত, কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার হৃদয়কে ডিপে না খেলিয়ে হামজাকে কোচ খেলিয়েছেন ডিফেন্সিভ মিডে। পুরোদস্তুর ডিফেন্সিভ মিড হৃদয় খেলেছে উপরে। এ যেন গরু রেখে ছাগল দিয়ে হাল চাষ করা হচ্ছে। তাছাড়া বদলি খেলোয়াড় চন্দন রয়ের কাছ থেকে হামজা যখন বারবার ইশারায় বল চাচ্ছিলেন, চন্দন রায় তখন খেলছেন উল্টাপাল্টা ব্যাকপাস। পারফরমেন্স তো দূরে, তার ফুটবলীয় কমন সেন্স দেখে সমর্থকরা এসেছেন। একজন প্রিমিয়ার লিগের খেলোয়াড়কে উল্টাপাল্টা পজিশনে খেলানো এবং তাকে কাজে না লাগাতে পারার কারণ সম্পর্কে কোচের কাছে জানতে চাওয়া হলে তিনি জানান এক আজগুবি বর্ণনা। এ তো গেল মাঠের খেলা, এবার চলুন মাঠের বাইরের একটা প্রশ্ন করি। সেটা হচ্ছে ফাহমিদুল ইসলামকে নিয়ে, যাকে দলে খেলাবেনই না তাকে কেন দলের সাথে 7 দিন ট্রেনিং করালেন? বাদ দেওয়ার কারণ হিসেবে জানাচ্ছেন তার বয়স কম, অভিজ্ঞতা কম। তাহলে শেখ মোরসালিন কীভাবে জাতীয় দলে 17 বছর বয়সে খেলেছিল? আবার যদি ফাহমিদুলের পারফরমেন্স নিয়েই প্রশ্ন তোলেন তাহলে তিনি প্র্যাকটিস ম্যাচে কীভাবে 3 গোল দিয়েছিলেন? রীতিমতো নাকানি চুবানি খাওয়াচ্ছিলেন আপনার দলের ডিফেন্ডারদের।
আর যদি ফাহমিদুলকে বাদ দেওয়ার কারণ হিসেবে শ্রাবণের কারণ তুলে আনেন, তাহলে বলবো সেটা কোনো ব্যাপারই না, কারণ প্লেয়ারদের মধ্যে মনমালিন্য থাকতে পারে। তাই বলে তাকে কি দল থেকে বাদ দিয়ে দিতে হবে? তাকে কি বিদেশ পাঠিয়ে দিতে হবে? তার যদি এমন কোনো সমস্যা থাকতো কিংবা পারফরমেন্সের সমস্যা থাকতো, তাকে নিয়ে বেঞ্চে বসিয়ে রাখতেন, সাথে সাথে ইতালি পাঠিয়ে দিলেন কেন? এসব উত্তর বাংলাদেশ ফুটবল সমর্থকরা এখন ঠিকই আঁচ করতে পারছেন। ফাহমিদুলের ফিজিক্যাল ফিটনেস অনুযায়ী তিনি যদি 90 মিনিট ফুটবল খেলতো, তাহলে হয়তো রীতিমতো পেটে লাথি পড়তো আপনাদের মোড়ল দলের লর্ড খেলোয়াড়দের। আবার ঘরোয়া লিগের এক কোচ বলছেন হামজা ফাহমিদুলদের মতো বিদেশি খেলোয়াড়রা নাকি খেললে বাংলাদেশের ফুটবল নষ্ট হবে। তবে সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় সিন্ডিকেট এভাবে আর কতদিন চালাবেন? হামজা আসার সাথে সাথে বাংলাদেশ ফুটবল সমর্থনে যে গণজোয়ার উঠেছে, এই গণজোয়ার হয়তো আপনাদের সিন্ডিকেট ভেঙে দিবে। আরে ভাই, আমরা যুগের পরে যুগ, রাতের পরে রাত রিয়েল মাদ্রিদ, বার্সেলোনা, ব্রাজিল, আর্জেন্টিনার খেলা দেখা ফুটবল সমর্থক। আর এটা তো আমাদের দেশের ফুটবল, এটা তো আমাদের ফুটবল, এটা তো আমাদের রক্তের ফুটবল। তাই যে কোনো মূল্যে আমরা ফুটবলের এই সিন্ডিকেট ভাঙতে প্রস্তুত। চলুন সবাই মিলে এবার ভেঙে দিই ফুটবলের এই সিন্ডিকেট, গড়ে তুলি নতুন এক বাংলাদেশ। স্বপ্ন দেখি ফুটবলে বিশ্বজয়ের।